বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাথে আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খুরশিদ আলম খান উপস্থিত আছেন, আমন্ত্রিত বিশেষ অতিথিবর্গ, এলাকার মুরব্বিয়ান, অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে এই এলাকায় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যেটি 1971 সালে প্রতিষ্ঠা লাভ করেছিল, সেই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা সবাই এসেছি। আমার ভালো লাগছে যে আমার আগেও আমি 96 এবং 2001 সালে দুইবার এই এলাকার জনগণের ভোটে সংসদ সদস্য হয়েছিলাম। এরকমভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আগে কিংবা এই যে 15 বছর নতুন একটা বিশেষ ভাবে সরকার পরিচালিত হতো, যেখানে দলবাজিটা মুখ্য ছিল, কিভাবে স্কুলে মাতবরি করবে, দলের লোকটা সব জায়গায় আসবে, টাকা পয়সা লুটপাট করবে, ওই সময় কিন্তু এই ধরনের হয় নাই। অনেক স্কুলে দেখেছি যে 7 দিন আগে 15 দিন আগে ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে, পুরস্কার বিতরণ অনুষ্ঠান করতে পারে নাই, কিংবা যেদিন সারাদিন অপেক্ষা করেছে ওই মাগরিব নামাজের পরে আসছে 10-15 মিনিটের জন্য, তারা একটা লোক দেখানো মানুষকে বোঝানোর জন্য যে আপনাদের অনুষ্ঠানে আমরা আসছি। আর এলাকাবাসী এতক্ষণ অপেক্ষা করার সময় ছিল না, তারা থাকতে পারতো না। অনেক স্কুলে প্রধান শিক্ষকের চেয়ার থাকতো না, অনেক স্কুলে প্রধান শিক্ষক বক্তৃতা দিতে পারতেন না। মানে স্কুল হয়ে গেছে একটি রাজনৈতিক মঞ্চ। এটা বিগত 15 বছর আমরা ভালোই দেখেছি। আমরা চাই স্কুল স্কুলের মতো চলবে, কলেজ কলেজের মতো চলবে। বৎসরের সবচেয়ে বড় অনুষ্ঠান বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে শিক্ষক ছাত্রছাত্রীরা গুরুত্বপূর্ণ, তারপরে যারা আমন্ত্রিত অতিথি তারা গুরুত্বপূর্ণ। সেই ধারা আমরা আগামীতে বজায় রাখবো, এই আশ্বাস আমি আপনাদেরকে দিতে চাই। আর একটা কথা আমি বলতে চাই যে এই স্কুল নিয়ে অনেক রকম গুজব, অনেক রকম অনিয়মের কথা আমরা শুনেছি। যারা কমিটিতে ছিল তারা বিভিন্ন রকম অনিয়ম করেছেন, সেটা কি করবো আমরা সেটা পরে দেখব। কিন্তু আমরা জানি, কারণ এই স্কুলের ছাত্রছাত্রীদের বেতন, এই স্কুলের পরীক্ষার সময় অন্য অনেক জায়গা থেকে যারা ফর্ম ফিল আপ করতে আসে তাদের টাকা, আর সুইচ গেটের টাকা, এই হলো এই স্কুলের ইনকাম।
সেই জিনিসগুলো যাতে আগামী সুষ্ঠু বিলি বন্টন হয় এবং সুইচ গেটে যে টাকা তারা পত্তন করে বলে আমি শুনেছি যে 3 বছরের জন্য 15 লাখ টাকা, আমি মনে করি যে এটা যদি ঠিকভাবে যাচাই বাছাই করে পত্তন করা যেত, 3 বছরে কমপক্ষে 30-40 লাখ টাকা পত্তন করা যেত। যেহেতু এটি স্কুলের নামে, আমি দায়িত্ব নিয়ে বললাম, এরপরে এটা এমনভাবে প্রতিযোগিতা হবে যেখানে 30-40 লাখ টাকার নিচে এই সুইচ গেট কাউকে দেওয়া হবে না এবং পুরো টাকাটাই স্কুলের ফান্ডে জমা হবে। আমরা চাই এটা এলাকার স্কুল, কোনো দলের কোনো ব্যক্তির কিন্তু এটা স্কুল না। অতএব অতীতে কি হয়েছে সেটা তারা বিবেচনা করবে। এখন থেকে নিয়মের মধ্যে স্কুল পরিচালিত হবে। স্কুলে যা সোর্স অফ ইনকাম সেটা স্কুল ফান্ডে 100% জমা হবে। আজকে এরকম একটি সুন্দর অনুষ্ঠান এসে আমার কাছে খুবই ভালো লাগলো যে এই সময়টা বয়সটা হলো ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে। এখানে অনেক অভিভাবক বসে আছেন, তার সন্তান যে ভালো নাচতে পারে, গাইতে পারে, তিনি হয়তো কখনো দেখেনি নাই। একটা ভালো পুরস্কার পেয়েছে তার সন্তান, উনি একটা দেখে নাই। আজকে সবার সামনে এই কুচি কুচি মেয়েরা, ছাত্রীরা যেটা নাচলো, আমি খুবই অবাক হয়েছি। এমনও হতে পারে এটা তাদের জীবনের শ্রেষ্ঠ, এত লোকের সামনে এরকম একটি পারফরমেন্স করেছে, এটা তার জীবনের শ্রেষ্ঠ একটা অভিজ্ঞতা এবং স্মরণীয় অভিজ্ঞতা, যেটা আগে কখনো হয় না। অতএব আমরা চাই এখন থেকে এই ধারা অব্যাহত থাকবে। স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা এলাকাবাসীকে নিয়ে আমরা ইনশাল্লাহ সবাই একসাথে উপভোগ করব। এই স্কুল আপনার আমার সকলের, কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো ব্যক্তির না। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যাতে স্কুলটাকে আমরা সকলের সহযোগিতায় সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে যারা আজকে পুরস্কার পেয়েছে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আগামী দিনে তোমাদের পুরস্কার যেন অক্ষুণ্ণ থাকে। আর জয় খেলাধুলা জয় পরাজয় আছে, আজকে পরাজয় গ্লানি যেন আগামীতে অভিজ্ঞতা এবং অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের মাননীয় প্রধান অতিথিকে ওনার গঠন।